গুড ইভিনিং করে সন্ধ্যাবেলা আসলাম, মানে এখন কটা বাজে? এখন 8টা বাজে। তো একটু সাজুগুজু করেছি বলে ভাবলাম একটু তোমাদের সামনে আসি। তো যেটা আসলে সেটা নয়, যাবো একটা অকেশনে। অকেশন বলতে কিচ্ছু না, একটা ছোটোদের পার্টি, একটা বার্থডে পার্টি। আর কার বার্থডে সেটা তো সেই জন্যই আরও আসলাম যে তোমরা তাকে জানো, আমার ব্লগে দেখেছো, সেই টুকটুকে কুটকুটি ডল। তো পুচকুর বার্থডে আজকে, যে আমার সাথে ওই আমাকে সাজিয়ে দিয়েছিল সুন্দর করে, হেয়ার মেকআপ মানে কি বলে হেয়ার ট্রিটমেন্ট বলো যাই বলো, ওর খেলনা দিয়ে করেছিল। ওই পুচকির আজকে জন্মদিন, তো ওদের ঘরেই যাচ্ছি, আমাদেরই বাড়িতে, মানে আমাদেরই ফ্ল্যাটে আবাসনে। তো ওদের ঘরে যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে ওর বার্থডেটা একটু শেয়ার করব, সেটা ইচ্ছে রইলো। তো এই চলো তাহলে ওদের ঘরে যাই, তারপর দেখি কী কাণ্ড কারখানা ঘটছে ওখানে, পুচকুগুলো কতটা আনন্দ করে, এই আর কি। চলে এসেছি ওদের ঘরে, আর দেখতেই পাচ্ছ এই সেই কেক এখন কেক কাটিং হবে। তো এখানে সাজিয়ে রেখেছে, বাচ্চাদের তো এটাই আনন্দ। তো আমি আগে কেকের ছবিটা তুলে নিলাম।
এই যে সবাই এদিকে তাকাও, সে চিজ।
তুমি ভিডিও করছো তো? ঠিক আছে। ইয়েটা আছে?
আমি করছি ভিডিও।
হ্যাঁ, পাঠিয়ে দেবো। এখন ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটা বন্ধ করে দাও।
দেশলাই দেবো?
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো ছোট্ট ছোট্ট ছানাগুলোকে কি মিষ্টি লাগছে দেখো, আর ওদের কি আনন্দ।
To you.
কেটেছো? কেটেছো?
তোমরা দুটো যাও।
দেবো দেবো দেবো।
এই তাকে দাও।
দেবো।
এই clap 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 clap.
Cake ceremony হয়ে গেল। বাচ্চারা এটার জন্য বেশি অপেক্ষা করে থাকে, মানে বন্ধু বান্ধব নিয়ে মানে বসবে এবং সবাই মিলে কেক কাটবে, মজা করবে। তো যাই হোক, তারপরে তো এরা এখন খেলাখেলি করবে, ছোটোছুটি করবে, এই জন্যই তো মানে আরও বেশি ওদের এই আনন্দটা দেওয়ার জন্যই তো এইটুকু মানে বড়দের আয়োজন বা মা বাবার এই আয়োজন। তবে শুধু ছোটরাই নয়, আমরা বড়রাও কম আনন্দ করিনি। আমরা ছোটদের পার্টি মানে ছোটদের সাথে সাথে আমরা বড়রাও কিন্তু সব একত্রিত হয়ে যেটা হয় আর কি, সবাই একসাথে হলে আড্ডা, গল্প, মজা, সবার সাথে দেখা, একটা অনুষ্ঠানকে ঘিরে সবাই একখানে হয় এবং তখন দেখা হয়, গল্প হয়। এই আড্ডাগুলোও তো আজকাল অনেক কমে যাচ্ছে না, তো সেই যখন এই সুযোগটা পাওয়া যায় আর কি, তো ওদের সাথে সাথে আমরাও বেশ মজা করে নিলাম।
এই তো।
যা একটা ছবি নেবো তো।
এবার চলছে ফটোশ্যুট বিভিন্ন জনের। স্বাভাবিকভাবেই এগুলোই তো একটা স্মৃতি হয়ে থাকবে একটা সময় আমাদের। হ্যাঁ, যখন ও বাচ্চাটাও যখন বড় হবে তখন দেখবে ছোটোবেলায় এইসব হয়েছে, এত আনন্দ হয়েছে। মানে এগুলো আমাদের এই ভালো লাগাগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র আনন্দগুলো একটা সময় মানে আজকের আনন্দ আগামীর স্মৃতি। আর ও যখন বড় হবে তখন ও এসব দেখবে, ওরও তখন সেটা ভালো লাগবে।
ওই দেখো সুন্দরী।
সুন্দরী, এর পাশে মানাচ্ছেই না। না ঠিক আছে বলো।
ডিপিএস লেগাসি স্কুল তো কত ফেমাস।
কেক কাটা হয়ে গেছে, এবার স্ন্যাক্সের পালা। এখানে তো দেখতেই পাচ্ছ, তবে এটা তো শুরু সবে, এরপরে আরও দেখবে, এলাহি ব্যাপার। তো অনেক খেয়েছি, বেশ মজা হয়েছে। বড়রা একদিকে ঘরে বসে যেমন আড্ডা মারছে, তেমনি এই ছোটোগুলো ওরা সব এই ঘরে, এটা ছোটোদের রাজত্ব। এইখানে সব দেখো হুটোপুটি করছে, গিফট নিয়ে খেলছে, মানে যেটা হয় আর কি, যেই জন্য যে কথাটা একটু আগেই বললাম, যে কারণেই এই অনুষ্ঠানগুলো করা আর কি বাচ্চাদের জন্য।
কি খেলছো দেখি বাচ্চাগুলোকে দেখি। এই যে এখানে এখানে, এটা কে বানিয়েছে? কে বানিয়েছে? তুমি? বাহ!
ও বাবা। আর এখানে দেখো সব বাচ্চাগুলো একসাথে খেতে বসেছে, যেটা নাকি ঘরে হয় এদেরকে ঘরে কখনো খাওয়ানোই যায় না, সেখানে যেহেতু সব বন্ধু বান্ধব পেয়েছে সব একসাথে বসেছে, খেলো কি সেটা বড় কথা না, বসেছে একসাথে খাওয়া দাওয়া করবে বলে, এটাই সব থেকে বড় কথা। তো এই জিনিসটা ভীষণই ভালো লাগে। এবং এটা কিন্তু ঘটনা, বাচ্চারা যখন এমনি খেতে চায় না তখন যদি ওদের মানে বন্ধু বান্ধব নিয়ে বা নেমন্তন্ন খাওয়ার কথা বলা হয় তখন কিন্তু ওরা গিয়ে টেবিলে বসে। এটা কিন্তু আমাদের ক্ষেত্রেও হয়েছে, আমরা যখন ছোটো ছিলাম আমাদেরও এমনটা মনে হতো এবং এখনও একই চলছে।
এই আরেকটা পেজ পেয়েছি। খেলো ও মস্তি করো।
খাবার টেবিল থেকে উঠে আবার বাচ্চারা চলে এসেছে। ওই যে যা হয় বাচ্চাদের কি গিফট পেলো, এবার গিফটগুলো নিয়ে সবাই খেলছে। আসলে ওদের ক্ষেত্রে যেটা হচ্ছে, ওদের মনে হচ্ছে যে আজকের দিনটা যদি ওদের শেষ না হতো তাহলে খুব ভালো হতো, মানে এই খেলার জগৎটা যদি চলতো। কিন্তু কিছু তো করার নেই, কাল থেকে আবার পড়াশোনা শুরু। এবার বড়দের খাবার টেবিলে ডাক পড়েছে, যথারীতি এবার খাওয়া দাওয়ার পালা। তো খেতে বসেও গেছি আমরা। আর দেখতেই পাচ্ছ এখানে ডাল পড়ে গেছে, মিক্সড ডাল, আলু ভাজা, এরপরে মাছ মাংস সবটাই ছিল এবং প্রত্যেকটা রান্না খুবই ভালো হয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে যে এটা একেবারে ঘরে বানানো খাবার, যার ফলে এর স্বাদ এবং গুণমান দুটোই যথেষ্টই বেশি। তো খেতে আর মানে ভীষণই ভালো হয়েছে এবং ভীষণ মজা করে খেয়েছি এবং খুবই খেয়েছি। মানে খেতে যেহেতু বললাম না, ঘরোয়া রান্নার টেস্টটাই আলাদা হয় এবং সেটা খেতে সবারই আর কি খুবই ভালো লাগে। তো যথারীতি বেশ খাওয়া দাওয়া অনেকটাই করলাম এবং অনেক বেশি বেশি করেই প্রায় খাবার পরিবেশন করা হচ্ছিল, তো ভালোই খেয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো ভালোই কাটলো আজকের দিনটা। আর এটা খুব মজা করে খাচ্ছিলাম, আর ভিডিওটা যেহেতু তোলা হচ্ছিল, তো খেতে খেতে এবার ভিডিওটা শেষ করি, মানে আজকের ব্লগটা শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভরাত্রি।